Vinicius জুনিয়রকে কিনতে চায় নিউক্যাসল ইউনাইটেড। নিউক্যাসল ইউনাইটেড আলেকজান্ডার ইসাকের রিপ্লেসমেন্ট হিসেবে ভিনিসিয়াস জুনিয়রকে কিনতে চায়। তবে কি ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে নিউক্যাসল ইউনাইটেডে যোগ দিবেন, সেটা নিয়েই আজকের মূল আলোচনা। আলেকজান্ডার ইসাক বর্তমানে নিউক্যাসল ইউনাইটেডের মেইন স্ট্রাইকার। তিনি নতুন সিজনে লিভারপুলে যোগ দিবেন এবং তার চলে যাওয়াতে নিউক্যাসল ইউনাইটেড একজন নতুন স্ট্রাইকার খুঁজছেন। সেই স্ট্রাইকারের জায়গায় তাদের পছন্দ হয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে। শোনা যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের জন্য তারা একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো খরচ করতে রাজি আছে। তবে এটি শুধুমাত্র একটি রিউমার। ভিনিসিয়াস জুনিয়র যে নিউক্যাসলে যাবেন এটার তেমন কোনো সত্যতা নেই। তবে কিছু গণমাধ্যম বলছে নিউক্যাসল ভিনিসিয়াস জুনিয়রের জন্য একটি প্রস্তাব রেডি করছে। খুব শীঘ্রই সেই প্রস্তাবটি তারা রিয়াল মাদ্রিদের কাছে পৌঁছাবে। সেই প্রস্তাবে একশো পঞ্চাশ মিলিয়ন অফার করা হবে ভিনিসিয়াস জুনিয়রের জন্য। গত সিজনটি তেমন একটি ভালো যায়নি ভিনিসিয়াস জুনিয়রের। ব্রাজিলিয়ান এই ওয়ান্ডার কিড এর আগের সিজনে ছিল ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার। তবে ব্যালন ডি'অরের দ্বার প্রান্তে গিয়েও ব্যালন ডি'অর জিততে পারেননি। এরপরের মৌসুমটা যেন ছিলেন নিজের ছায়া হয়ে, নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই ব্রাজিলিয়ান। এরপরে সিজন শুরুর আগেই দাবি করেছিলেন বেতন বাড়ানোর। বর্তমানে রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়রের বেতন বিশ মিলিয়ন ইউরো, অপরদিকে কিলিয়ান এমবাপ্পের বেতন একত্রিশ million euro. Vinicius Junior Real মাদ্রিদের কাছে দাবি করেছিল তার বেতন কিলিয়ান এমবাপ্পের সমান করে দেওয়ার জন্য, তবে রিয়াল মাদ্রিদ সেই প্রস্তাবে রাজি হয়নি। এরপরে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছাড়ার গুঞ্জন উঠে। তারপর সৌদি আরব থেকে মোটা অঙ্কের টাকার প্রস্তাব আসে ভিনিসিয়াস জুনিয়রের জন্য এবং ভিনিসিয়াস জুনিয়র সৌদি আরবে না গিয়ে রিয়াল মাদ্রিদে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং রিয়াল মাদ্রিদের সাথে তার কথা হয়েছে সামনের সিজন থেকে যদি সে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, রিয়াল মাদ্রিদকে যদি সন্তুষ্ট করতে পারে, তাহলে তার বেতন বাড়িয়ে দেওয়া হবে। এরপরে সবকিছু ঠিকই ছিল, কিন্তু এবার রিউমার উঠেছে ভিনিসিয়াস জুনিয়রকে কিনতে চায় নিউক্যাসল ইউনাইটেড। নিউক্যাসল ইউনাইটেড যদি ভিনিসিয়াস জুনিয়রের জন্য প্রস্তাব দেয়, তবে কি এই ডিলটি হতে পারে? উত্তর হচ্ছে না, এই ডিলটি অসম্ভব একটি ডিল। ভিনিসিয়াস জুনিয়রের যদি টাকা ইনকামের লক্ষ্য থাকতো তাহলে সে অনায়াসেই সৌদি আরবে পাড়ি জমাতে পারত, কিন্তু সে রিয়াল মাদ্রিদে থেকে গিয়েছেন রিয়াল মাদ্রিদকে ভালোবেসে। তবে টাকার জন্য হোক বা অন্য কোনো কারণে, বর্তমানে নিউক্যাসল ইউনাইটেড কখনোই ভিনিসিয়াস জুনিয়রের জন্য ভালো অপশন হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতামত কি? নিউক্যাসল ইউনাইটেড যদি ভিনিসিয়াস জুনিয়রের জন্য প্রস্তাব দেয়, তবে কি নিউক্যাসল ইউনাইটেডে যাওয়াটা উচিত হবে?